আসসালামু আলাইকুম, আড্ডা অনলাইন টিস এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে প্রাথমিকে তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের পরীক্ষা বাতিল এবং পূর্ণ সংশোধ সংশোধনীয় যে নিয়োগ পরীক্ষার ফলাফল চাচ্ছে সেই বিষয়টি। আমি তথ্যটি পেয়েছি আপনাদের শিক্ষাবার্তা ডট কম থেকে। তো এই যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ অর্থাৎ পুনরায় ফলাফল প্রকাশের দাবিতে লাগাতার কর্মসূচি। এটি তাদের নিজস্ব প্রতিবেদন। ঢাকা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশের তৃতীয় ধাপের যে ঢাকা চট্টগ্রামে চূড়ান্ত ফলাফল প্রত্যাশীরা আগামী দশই নভেম্বর মিরপুর টু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে সকল শূন্যপদ পূরণ সহ পুনরায় ফলাফল প্রকাশের দাবিতে অনশন ও লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করে। শুক্রবার আটই নভেম্বর তৃতীয় ধাপের রেজাল্ট প্রত্যাশীরা রোমানা ইসলামের তথ্য জানান। এর আগেও তারা তিন নভেম্বর কর্মসূচি পালন করেছেন। উল্লেখ্য, গত একত্রিশে অক্টোবর প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জন পরীক্ষার্থীদের মধ্যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন পরীক্ষার্থীদের চূড়ান্তভাবে নির্বাচিত হন। এক্ষেত্রে উনচল্লিশ হাজার ছয়শো আটষট্টি জন পরীক্ষার্থীরা বঞ্চিত হন। অর্থাৎ ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জন পরীক্ষার মধ্যে তারা মাত্র ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে টিকায় এবং উনচল্লিশ হাজার ছয়শো আটষট্টি জন পরীক্ষার্থীরাই বাদ পড়ে যায়। তারা বলেন, সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে এরকম বৈষম্য কখনো দেখেনি। তো যাই হোক, এরপর তারা আরো বলেন, সরকারি ক্ষেত্রে যে একটি শূন্য পদের জন্য তারা তিনজন যে তিনজনের বিপরীতে যে একজন নিবে, এটি প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে যে অনুপাতে নেওয়া হয় সে অনুপাতে এইবার যে তৃতীয় ধাপে যে ফলাফল হয় সেটি হয়নি। এ পর্যায়ে তারা দীর্ঘ ছয় মাসের অপেক্ষার পর ফলাফল প্রকাশকে তারা বেকার এবং মেধাবীর সাথে প্রহসন এবং বৈষম্যমূলক তারা মনে করেছেন। এছাড়া তারা আরো বলেছেন, একজন পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষা পাশ করার পর তাকে জেলা শহরগুলোতে গিয়ে কাগজপত্র জমা দেওয়া, ভাইবা দিতে যাওয়া সহ নানাবিধ কাজের আর্থিক, মানসিক, শারীরিক পরিশ্রমে যে শিকার হতে হয়, সেক্ষেত্রে চূড়ান্ত ফলাফল এরকম বৈষম্য করা হলে তারা সেটা কিছুতেই মেনে নিতে বা মেনে নিবে না। পরীক্ষার্থীরা বলেন, ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যদি নিয়োগ দেওয়া হলে তাহলে তারা ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জনকে কেন লিখিত পরীক্ষায় টিকা টিকানো হয়েছিল?
এবং তারা আরো বলেন যে শূন্য পদের ফাঁকা রেখে কেন মাত্র ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নির্বাচন করা হলো, তাই অতি বিলম্বে সকল শূন্য পদ পূরণ করে পুনরায় ফলাফল প্রকাশের দাবিতে তারা অনশন এবং লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করেন। তারা জানান, তাদের দাবি না মানা পর্যন্ত তারা অনশন লাগাতার কর্মসূচি পালন করবে। এছাড়া প্রসঙ্গত, গত উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় ধাপে ঢাকা এবং চট্টগ্রামে লিখিত পরীক্ষা এবং নয় মে ও বারোই জুনে ভাইভা পরীক্ষা সম্পন্ন হয় এবং সর্বশেষে তারা একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে। অর্থাৎ আমরা যে বিজ্ঞপ্তি পেলাম বা যে নিউজটি এখানে পেলাম, এখানে মূলত একটি কথাই বোঝা যায়, সেটি হচ্ছে যে আমার প্রিয় ভাই বোনেরা যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা অনশন এবং কর্মসূচি পালন করেন, হয়তো আপনাদের এই কষ্টের পরিশ্রমটা অবশ্যই আপনারা পাবেন। তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই বলে শেষ করছি। পরবর্তীতে আরো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে আপডেট তথ্যগুলো আসে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই বলে শেষ করছি। সবাইকে আবার ধন্যবাদ।